তোমরা কি জানো আলু দিয়ে এত মজার রেসিপি তৈরি করা যায়?
এই এই দুইজনে মিলে কি করতেছো? হ্যাঁ, কি করো দুইজনে? সাবিয়া কি করছো?
আমি তো আলু ছুলতেছি।
কি বানাবা?
আলু দিয়ে ভাইরাল রেসিপি চিপস।
তাই?
পাকিস্তানি।
ও, কিভাবে তুমি খুলে দিতেছো আর কাটবে কে?
এই যে আমাদের শেফ।
তাই?
দেখান।
এটা কি শেফ?
হ্যাঁ, কাটবে।
ও পারবা আবিদ?
হ্যাঁ পারবো।
মোটা করে কেটে নিতে হবে।
এরকম মোটা মোটা করে কেটে নিতে হবে। হাত কাইটো না আবার, সাবধান।
ওকে।
দুইজনের মন দিয়া কাজ করতেছ না, স্লিপ কাটে।
ছোট ছোট করে কাটতে হবে।
আমার একটা কাটা শেষ।
সবগুলো আলু কাটা হয়ে গেছে?
হ্যাঁ।
এবার বাটিতে তুলে নাও।
এই যে আমিও তুলে
ভালো করে ধুয়ে নিতে হবে। এখন পানিতে প্রথমে লবণ দিয়ে দিতে হবে।
পর আমি আলুগুলো দিয়ে দিব। দিব?
এমন করে দেয়।
হুম।
ভয় পাইতেছো তোমরা?
অনেক ভয় পাইতেছি। হাই।
দুইজনের স্পেশাল রেসিপি আজকে আমরা খাবো না?
হ্যাঁ।
আমি সাইড দিয়ে আমি সাইড দিয়ে দিয়ে দিই। আমি সাইড দিয়ে দিয়ে
নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন গরম তেলের ভিতরে সব আলুগুলো দিয়ে দিব।
সাবধান, তেল যেন গায়ে লাগে না।
ওকে ওকে আম্মু। এখন বানাবো মায়োনেজ। প্রথমে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ব্লেন্ডার জারে দিয়ে দিব। ডিমটা কিন্তু ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম। তারপর দিয়ে দিব 1 চামচ চিনি। তারপর দিয়ে দিব 1 চা চামচ গুঁড়া দুধ। এখন তেল দিয়ে দিব, তারপর ব্লেন্ড করলে হয়ে যাবে মায়োনিজ। যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন তুলে নিতে হবে।
এখন সবগুলো আলুকে গ্লাস দিয়ে চাপ দিয়ে নিতে হবে। এখন সবগুলো আলুকে গ্লাস দিয়ে চাপ দিয়ে নিতে হবে।
কি রে?
আমি ঠিকঠাক লিখলাম না। আম্মু নাও, ফেলে দাও। আমি তেলের ভিতরে দিতে ভয় পাচ্ছিলাম, সেজন্য আম্মুকে দিয়ে দিলাম। আম্মু এই তেলের ভিতরে ছেড়ে দিল। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন তুলে নিব। দেখেছো কত সুন্দর হয়েছে?
হ্যাঁ,
কতগুলো পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিতে হবে কি বলতো? এখন দিতে হবে টমেটো সস, আর দিতে হবে সয়া সস। এক চামচ তিল দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব সেই ভেজে নেওয়া আলুগুলো। এখন সুন্দর করে একদম মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের রেসিপি। আম্মু কত সুন্দর হয়েছে।
তাই বানাই ফেলছো?
হ্যাঁ,
দেখি তো একটা খেয়ে দেখি তো।
এই নাও দিতেছি। আচ্ছা তুমি নাও।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো, দেখতে তো অনেক লোভনীয়। না, আমি একটু খাইয়ে দেই।
আম্মা আমাকে একটু দাও।
তোমাদের রেসিপি তোমরাই আগে ট্রাই করো। মজা হয়েছে? দারুণ।
দারুণ
আমিও একটু ট্রাই করি।
দারুণ,
সত্যি দারুণ।
আল্লাহ হাফেজ। এই রেসিপিটা কিন্তু তোমরাও কিন্তু একবার ট্রাই করবা।
তোমরা দেখে ট্রাই করবা।
ওকে।